সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর আরামবাগ আবাসিক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আরামবাগ বিষয়ে দর্শক দেখার আগে দেখেন যে প্লটটা আমরা দাঁড়িয়ে আছি, তো এই হলো প্লট। আসলে আরামবাগ আবাসিকের বিষয় মিরপুরের ভিতরে যারা থাকেন তারা জানেন যে কতটা সুন্দর একটা আবাসিক ভবন, আবাসিক ভবনগুলোর ভিতরে আবাসিক হাউজিং, অর্থাৎ ইস্টার্ন হাউজিংয়ের এটা একটা প্রজেক্ট রূপনগরের আগে, অর্থাৎ মিল্কভিটার রোডের পিছন সাইডেই। এই যে দেখেন আরামবাগ আবাসিকের বিল্ডিংয়ের যে পরিস্থিতি সেটা দেখেন যে কি চমৎকার চমৎকার বিল্ডিং আর কি পরিবেশ, কি রাস্তাঘাট, কত বড় রাস্তা, কত পরিষ্কার পরিচ্ছন্ন এই আবাসিক এরিয়াটা। তো মিরপুর আরামবাগ আবাসিক থেকে তিন কাঠা জায়গা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। এই হলো তিন কাঠার প্লট। প্লটটা খুবই সুন্দর একটা প্লট, অর্থাৎ আরামবাগ যে আবাসিক উত্তর সাইডটা রয়েছে সেই উত্তর সাইডে এই প্লটটা অবস্থিত, অর্থাৎ পশ্চিম ফেস এই প্লটটা, পশ্চিম ফেস এই প্লটটা দর্শক দুই পাশেই কিন্তু বিল্ডিং হয়ে গেছে। এটার শুধু দুইটা তিনটা প্লট বাকি আছে এই রোডে বাড়ি করা, এছাড়া সবই বাড়ি হয়ে গেছে। আরামবাগের বিষয়ে দর্শক আসলে নতুন করে বলার কিছুই নাই। এসব এলাকায় আসলে প্লট পাওয়া খুব দুরূহ ব্যাপার হয়ে যায়, বের হওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। তো এই তিন কাঠা প্লটটা পাওয়া গেছে, খুব রিসেন্টলি বের হয়েছে। আবার এটা অনেক কাস্টমারের সাথে আমাদের সাথেই কথা চলতেছে, হয়তো কার ভাগ্যে আছে জানি না। এই বাউন্ডারি করা এবং গেট করা এই প্লটটি বিক্রি করা হবে। পার কাঠা দাম হলো এক কোটি বিশ লক্ষ টাকা করে, পার কাঠা এক কোটি বিশ লক্ষ টাকা করে। যদি আপনাদের বাজেট থাকে তাহলে এই তিন কাঠা প্লটটা আপনারা কিনতে পারবেন। দর্শক আসলে হয়তো বলতে পারেন এত দাম, আসলে টাকা হলো আপনি এই আরামবাগে এই প্লট চলে গেলে একটা প্লট পাবেন না কিনতে। দুই কোটি টাকা করে যদি কাঠা দেন আপনি একটা প্লট পাবেন না, কারণ আর কোনো প্লট নাই এই আরামবাগে বিক্রি করার মতো। যা আছে সমস্যা এবং মালিক বিদেশ, এই মালিক দেশে আছে এবং খুব চমৎকার ভাবে এই প্লটটি উনি বাউন্ডারি করে কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট করে রেখে দিয়েছে। এবং সেই জন্যই বলবো দর্শক, যদি নিতে চান এক কোটি বিশ লক্ষ টাকা করে পার কাঠা পড়বে, তিন কাঠার দাম হলো তিন কোটি তিরিশ লক্ষ টাকা। এরকমের বাজেট যাদের আছে তারাই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।